This might be his last test match ever.
এটাই হতে পারে তার শেষ টেস্ট ম্যাচ। ধারাভাষ্য কক্ষ থেকে চলতি টেস্টে যখন প্রথমবার সাকিবকে বোলিংয়ে দেখতে পাওয়া যায় তখন ঠিক এই কথাটাই বলা হয়েছিল। সাথে সাকিবকে নিয়ে আরো বলা হয়েছে, বছরের পর বছর কি দারুণ অ্যাম্বাসেডর ছিলেন বাংলাদেশ ক্রিকেটের জন্য। বাংলাদেশ ক্রিকেটের জন্য সে অনেক কিছু করেছে, বলতে গেলে সব জায়গায় সে ভালো খেলেছে, হোক সেটা টেস্ট, টি20 কিংবা ওডিআই বা ফ্রাঞ্চাইজি ক্রিকেট। কি দারুণ অ্যাম্বাসেডর ছিল, কি দারুণ খেলোয়াড়। অবশ্য ধারাভাষ্য কক্ষ থেকে এমন কথা শোনার ঠিক এক ঘন্টা আগেই সাউথ আফ্রিকার তরফ থেকে জানানো হয়েছিল প্রোটিয়ারা অক্টোবরেই বাংলাদেশে আসবে দুটি টেস্ট ম্যাচ খেলার জন্য। সবকিছু ঠিক থাকলে অক্টোবরের 16 তারিখ বাংলাদেশের মাটিতে পা রাখবে সাউথ আফ্রিকা। তবে এখন কথা উঠেছে, সাউথ আফ্রিকা যেহেতু বাংলাদেশে আসছে, তাহলে সাকিব আল হাসান নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ মিরপুরের মাটিতে খেলতে আসবেন তো? সাকিব অনেকটা অসহায়ের মতো অনুরোধ করেছিলেন অন্তত দেশের মাটি থেকে যেন বিদায় নিতে পারেন। তবে সেই সম্ভাবনা প্রথমে ক্ষীণ হয়ে এসেছিল যখন বিসিবির তরফ থেকে জানানো হয়েছিল সাকিবের নিরাপত্তার ব্যাপারে তারা কিছুই করতে পারবে না। এরপর সেই সম্ভাবনা আরো ক্ষীণ হয়ে আসে যখন আসিফ মাহমুদ ক্রিকেটার সাকিবের নিরাপত্তার নিশ্চয়তা দিলেও ব্যক্তি সাকিব খেলা শেষ করে দেশের বাইরে যাওয়ার ব্যাপারে কোনো নিশ্চয়তা দিতে না পারায়। হয়তো সাকিব আল হাসান দেশের মাটিতে খুব সুন্দরভাবেই নিজের শেষ টেস্ট ম্যাচ খেলে বিদায় নিতে পারবেন, তবে টেস্ট থেকে বিদায় নেবার পর নিজের দেশ থেকে বিদায় নিতে পারবেন কিনা তা নিয়ে আছে সন্দিহান। যার ফলে সাকিব আল হাসান নিজেও আছেন দোটানায়। আদৌ তিনি বাংলাদেশে খেলতে আসবেন কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন। কেননা দেশে একের পর এক সাবেক নেতাকর্মীরা যেভাবে গ্রেফতার হচ্ছে তাতে করে সাকিব আল হাসান কিভাবে নিজেকে সেফ জোনে রাখবেন তা এখনো বলা মুশকিল। অন্তত খেলা শেষ করে দেশের বাইরে কিভাবে যাবেন তা সাকিব হয়তো নিজেও জানেন না। অবশ্য ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সাকিবকে বেছে নিতে বলেছেন মাশরাফির পথ। মাশরাফি যেভাবে সবার সামনে এসে নিজের অবস্থান পরিষ্কার করেছেন, ঠিক একইভাবে সাকিবও যেন নিজের অবস্থান পরিষ্কার করেন।